উনকার যখন আমার দইরা জেসা বেটা টানতেও পারে, গেঞ্জি টানে, মাথার দইরা টানে, আজকে সুমাও দেলায়। এখানে আসলাম আগে এমপি বার আগে একটা খাটের বীজ বানাই গেছিলাম।
গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ব্রিজ তৈরি করে শত বছরের মানুষের যে ভোগান্তি দূর করেছেন ব্যারিস্টার সুমন এবং সাতশো পঁচিশ ফুটের একটি রাস্তা নগদ বরাদ্দ দিলেন ব্যারিস্টার সুমন। বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। আস্তে আস্তে
Okay thank you. দেখে দেখে তোমরা এমনি আমনি গো বালা আছেন নি? বালা নি? আগে কোনটা করছিলাম খাটের বীজটা এখানে করছিলাম।
এখানে এখানে
হ্যাঁ, এটা ওকে আরো বড় গেছি। এ দেখ এটা রং এখনো খাসা রয়েছে। হম হুম এখন তোমরা আর সমস্যা কিটা কিরা নাই? ওই জায়গাটা একটু দেখবো, এই জায়গাটা তো মাটিও ভরাট করতে হবে কিছু। হালসার কই রে কেন তোমরা কয়টা বাড়ি কেন? পনেরো বিশটা বাড়ি। এ খাউসার কই রে? খাউসার ও খাউসার ভরাট করিয়া কয়টা ইট দিয়া দিলে তো আরামই যাবি জানানি, কিন্তু ফানি কোন এইখান নামে আইয়া না না বেঁচে যেটা বুঝে ফানি বেশি হইলে এমনি হয়। দেখি দেখি কিন্তু অর্থ বাবা দেখি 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 একটু রাস্তা ই ফানি কি এখান দিয়ে উঠে না নিচে যায়? ও বইরা এইদিকে উঠে।
আটকে দেওয়া যায়, আটকে গাড়ি দিয়ে বাড়ি ভালো হলাই যেতে পারেন।
হ্যাঁ কেন? আচ্ছা একটা চেষ্টা করবো আমি, কারণ এমপি হিসাবে যেহেতু বৃষ্টিতে ভিজাইছি, তোমরা সাথ আমি ছাড়তাম না, এটা চিন্তা করো না, কথা বুঝছো নি? আর এই বাটপাল হলতে দিন শেষ, উনকার নতুন বাংলাদেশ, ঠিক আছে? বাঙালি তো হ্যাঁ বালা আছো নি তোমরা?
মহান আল্লাহর প্রতি অসীম শুকরিয়া জ্ঞাপন করেছি। আমাদের চুনারুঘাট মাধবপুরের মাটি
ভাই সাথে যাও, সাথে যাও।
বালানি বালানি আজকে এটারে পাকা ব্রিজ বানাইতেছি। জি জি জি। আমি মনে হয় আপনারা, আমি জানি না যে এইরকম বৃষ্টির মাইরে কোন এমপি আগে পাইছেন কিনা। আপনারা এরা তো শীতই আয় না, শীত আয় কারণ ইবেলা খাদা থাকে না, মানুষের গাইলাই কম। আর এই ভিজা সময় আইলে জানে যে বেচে জুতা দিয়ে বাড়িতে পারে। এটা আমার ধারণা আছে, কারণ যে বেটে এই ফেক ভাঙ্গি আইতেছে, ই বেটি তোমার চেহারা দেখবার লেগে আইতো না, কইব যে তুমি আমার রাস্তা বানাই দিবাই কিনা হোক। ইটা এই ফিরিতির কথাই চলতো না, আমাকে রাস্তা বানাই দিলে তোমরা কিন্তু যাইমু, নাইলে যেতাম না। আপনারা যে কষ্ট করে আমার ভোট দিয়া নেতা বানাইছেন, আপনারা আমার বয়স মাত্র ছয় মাস হয়েছে এমপির। এই ছয় মাসে আমি পর্যন্ত প্রায় আটত্রিশটা ব্রিজ বানাইছি, আটত্রিশটা ব্রিজ বানাইছি। আপনারা জানেননি তিন কোটি সাড়ে তিন কোটি টাকার বরাদ্দ পাইছিলাম টিয়ার খাবিখা রাস্তার প্রতিটা জায়গায় জায়গায় তিনশো ফুট চারশো ফুট করে করছি। আর আগে আল্লাহর কসম কইরা এই টিয়ার খাবিকার টাকা কেউ খরচা করতো না, মেরে দিতে এরা সব। আমি আর আর জিগাই বেটান, অত বড় বেইমানিটা তোমরা মানুষের সামনে তিরিশ তিরিশ চল্লিশ বছর ধরে এই বাটফাইটা করে যাইতেছেন। ওই আশেপাশের যে বড় নেতা লাইন আছেন না, ওই যে ধরেন তাই আমার সাথে বা বা তাইনের কথাবার্তা বা হ্যাঁ আমার সাথে, তোমরা পরে আলাপ করো। মানে সাধারণ মানুষ কোন নেতার দ্বারা যাইতে পারছে না। উনকার যখন আমার দইরা জেসা বেটা টানতেও পারে, গেঞ্জি টানে, মাথার দইরা টানে, আটকা সুমাও দেলায়, আমার যে তা মন ধরে ওইটাই করে। তা আমি কই যে আমি কইছি যে ঠিক আছে, আমার মানুষে বুট দিছে, উনকা বেটা যে তা মন ধরে ওইটাই করুক। তো অনেকটা খাবিন করা বউর মতো বানাই দিছে আমারে। আমি কই যা বাবা, তাও যদি আমি তোমরা কথা দিয়া যাইতেছি, ওই যে রাস্তাখান কাউসারে যেভাবে কইছে এটা যতখান লাগে তোমরা, আমি এমপি থাকতে থাকতে আমি কথা দিয়া গেলাম, আমি এমপি থাকতে থাকতে তোমরা পাওয়ার আমি খাদা লাগতে দিতাম না। এটা আমি বলে এটা খালি দোয়া করবাই যাতে বাচ্চা থাকে, কারণ ফুংটা হল একখান হয়ে গেছে আমার মাই লিতা কথা বুঝছেন না? কারণ ওই যে আমি যে সুরা হল ইটা বার করে দিলাইতেছি, কোন আপনারা মনে করেন না আমরা গরিব, আমরা বরাদ্দ আছে, কিন্তু সুরাও হলতে লাগিয়া ই পর্যন্ত ই আশিপুরের ব্রিজ তো আরো পনেরো বছর আগে হইবার কথা, ইটা রাস্তা আরো পনেরো বছর আগে হইবার কথা। কারণ ইটা বরাদ্দ মনে করি নাই, আইলে পরে কেউ না কেউ টেকাটা মাইরা খায়, দিক রাস্তা হয় না।
আর খায় কাটা জানেন, নেতায় খাইন আর নেতার আশেপাশের যারা আছেন উনকা তো আমি খাও স্যার আমার সাথে লোক, এর আমি টাকা দেই, দিলে পরে রাস্তা বানাইবে টাকা যদি এই অর্ধেক খাইলাই আমি কিতা করতাম কই। তবে নেতা হিসাবে আমার কি আল্লাহ লাগবো, খাও স্যারের বিষয়ে একলা লাগাই দেওয়ান লাগবো, তাই ঠিক মতো করুন কিনা। আমার যে কোন লোক সেট করে রাখছে আপনারা চিন্তা করতে পারত না। যেন টাইম মনে করতেছেন যে আমি মনে হয় সুমন ভাইয়ের একমাত্র লোক, হম আমার মনে হয় আরেকলা আছে। আমি ইলার পিছে ইলারে লাগাই দেই, কারণ টেকা যদি মারেন তাই এগিয়া হইব যে ভাই সব আমাই দিছে। আর আমরা বাংলাদেশ বাবারে একলার পিছিয়ে আগলা লাগবার লাগিয়া উস্তাদ, এই কারণে আমার আর অসুবিধা হয় না, আমি সুরা চিন্তা নাই ভোট করি। আমি আপনারা খুশি হয়েছি বৃষ্টির মধ্যে আপনারা আমার লাগে ওয়েট করছেন, দোয়া করতে আর ফুলা ফান্ডে ফরাইতা, কারণ আমি একলা ব্যারিস্টার হইয়া এমপি হইছি, আমি না হয় মন্ত্রী হইলাম, লাভ কি তুইব? আপনার ঘরে যদি ফুলাটা বালা না হয়, আপনার ফুরিটা যদি শিক্ষিত না হয়, আপনারা মা রাজারা আছেন, যেমন আমার মাও কিন্তু অত পড়াশোনা নাই, শুধু পড়াশোনা করাইয়া আমারে কই তুলছেন আজকে। আজকে আমি এমপি গেছি গিয়া, আমার দেখেন আপনি এই কতভাবে আমার মা আমার লিয়া গর্ববোধ করেন, কই না আমার ফুলাটা এমপি। আমেরিকা তখন কিন্তু মানুষে জিগায় কয় ও আপনি কিটা ব্যারিস্টার সুমনের মা নি, আমার মার গর্বে মনটা ভরি জায়গা না, আপনিও পারবা ইচ্ছা করলে। তারপরে পড়ালেখার লেগে যদি কিচ্ছু লাগে আমারে কইবা, আমি ব্যারিস্টার সুমন আপনার পড়ালেখার ব্যাপারে কোন না আটকিলে সরাসরি আমার দরে যাইবা। আমরা বাসা তো চিনই নই, আমার বাসাত কোনো পর্দা নাই, ইলা ইলারে দৌড়ে যাওয়ান লাগতো না, সরাসরি আপনি যাইতে পারবা। তবে মাঝে মধ্যে সমস্যা হয় যে এত মানুষ জায়গা যে এটা একটা মিছিলের মতোই জায়গা।